ভাই এটা কি ঘোরালেন দীপু ভাই?
এটা হলো কোর কাটার মেশিন ভাইয়া, 5 ইঞ্চি কোর কাটার মেশিন। আমাদের কাছে 8 ইঞ্চি 10 ইঞ্চি পর্যন্ত কোর কাটার মেশিন হয়ে থাকে।
এটা ঘুরবে। কোর কাটা বলতে হচ্ছে কি মেশিন বলে এটাকে?
এটা হলো আপনার আমরা যখন নতুন একটা বিল্ডিং উঠাই, সেক্ষেত্রে আমাদের আগে হ্যামার অথবা ব্রেকার দিয়ে আমরা ভেঙে কি করতাম, ছিদ্র করতে হতো।
ছিদ্র করতাম।
তখন আমাদের আশেপাশের কি হয়, মানে জায়গাটা যদি আমি ছিদ্র করতে যাই সেক্ষেত্রে হ্যাঁ চারপাশ ভেঙে যায়।
আচ্ছা, এইখানে যদি করতে চাই এই যতটুকু আছে। আচ্ছা আচ্ছা
আর ওই দিন শেষ ভাই, এখন আপডেট দিন, বর্তমানে আপডেট দিন।
আচ্ছা,
হুমায়রা এন্টারপ্রাইজ আপনার জন্য নিয়ে আসলো ডিসিএ ব্র্যান্ডের কোর কাটার মেশিন, যেটা হলো 5 ছিদ্র করে আপনার দেওয়াল অথবা আপনার পাথর সব রড টড যা আছে এভরিথিং এক এটা দিয়ে কেটে আপনাকে নিয়ে নিয়ে চলে যাবে নিচে।
রড এই সাইজ যতটুক ততটুক কেটে যাবে।
জি জি, সব কেটে যাবে।
আচ্ছা,
5 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে কোর কাটার মেশিন হয়ে থাকে।
মেশিনটার প্রাইস কত?
অনলি মাত্র মেশিনের প্রাইস হলো 20,000 টাকা।
DCA brand. বিটের দাম
জি, আর বিট যদি আপনারা এক্সট্রা নিতে চান, 5 ইঞ্চি বিটের দাম হলো 3,000 টাকা। জি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 8 ইঞ্চি পর্যন্ত, 10 ইঞ্চি পর্যন্ত বিট আমাদের কাছে পেয়ে থাকবেন।
3000 টাকা।
আর বিট যদি তার চেয়ে ভালো নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণে কালেকশন পাবেন।